The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমরা প্রফেসর শঙ্কুর ডায়েরির যে শেষ গল্পটি রয়েছে স্বর্ণপর্নী, সেই শেষ গল্পটি থেকে এর আগে আমরা তিনটি ভিডিও তৈরি করেছিলাম। আমরা মোটামুটি নব্বই পেজ পর্যন্ত, অর্থাৎ নাইনটি পেজ পর্যন্ত আমরা আলোচনা করেছি। এই যে দেখো বইটি আমার কাছে রয়েছে, এই বইটি আমরা আলোচনা শুরু করেছি। তো এই বইটি আলোচনার ক্ষেত্রে এবারে আমরা যে ভিডিওটি তৈরি করব এটি হলো আমাদের চার নাম্বার চ্যাপ্টার, অর্থাৎ চার নাম্বার পার্ট। আমরা চার নাম্বার পার্ট নিয়ে এখন অর্থাৎ নাইনটি ওয়ান যে পেজ, সে পেজ থেকে আলোচনা শুরু করব। যেহেতু স্বর্ণপর্নী গল্পটি অনেকটি বড়, তাই আমরা ভেঙে ভেঙে আলোচনা করছি এবং প্রত্যেকটি আলোচনার পেছনে আমরা এসে কিউ কিছু প্রশ্ন উত্তর জুড়ে দিচ্ছি। চলো তাহলে নাইনটি ওয়ান যে পেজ রয়েছে সেই পেজ থেকে এখন আমরা আলোচনা শুরু করছি। রবিবার বিকেলে সাড়ে চারটায় বাড়ি ফিরে সদর দরজা দিয়ে ঢুকতেই ডরথির মা ব্যস্তভাবে আমার দিকে এগিয়ে এলেন। এর আগে আমরা দেখেছি যে প্রফেসর শঙ্কু তার বন্ধু তার বাড়িতে গিয়েছিলেন, সেখানে গিয়ে বিভিন্ন ধরনের যে বিশ্ববিদ্যালয় বা মনে করো কিটসের বাড়ি, আর তাছাড়াও সেই শহরটি তিনি ঘুরে দেখেছিলেন। তো তারা ঘুরে যখন বাড়ি ফিরছিলেন সেই সময়টির কথা এখানে বলা হয়েছে যে ডরথির মা ব্যস্তভাবে তাদের দিকে এগিয়ে এসেছিলেন। শঙ্কুর সঙ্গে দেখা করার জন্য একটি বিদেশি যুবক প্রায় আধ ঘন্টা হলো বসে আছে, অর্থাৎ তার অন্য কোথাও বাড়ি, সেখানে ইংল্যান্ডে বাড়ি নয়। বিদেশি মানে? সন্ডার্স জিজ্ঞেস করলো। সেটা তোমরা বুঝবে, তোমাদের মতো ইংরেজি বলে না, এটা বলতে পারি। বৈঠকখানায় ঢুকে সোফা থেকে উঠে দাঁড়ালো একটি যুবক, তার চোখে চশমা, মাথা ভর্তি সোনালি চুল। গুটেন, গুড ইভিনিং বলল ছেলেটি, অর্থাৎ তাদের ভাষায় গুটেন অর্থাৎ গুড ইভিনিং সেই ছেলেটি বলল। বুঝতে পারলাম ছেলেটি জার্মান কিংবা অস্ট্রিয়ান। গুটেন আবেন্ট বলতে গিয়ে মাঝপথে সামলে নিয়ে আবার ইংরেজি বলছে, অর্থাৎ যে গুটেন সেটি হচ্ছে গুড এবং ইভিনিং সেটি না বলে, মানে ইভিনিং বলতে চাইছিল না প্রথমে, আবেন্ট বলতে চাইছিল, পরে ভুলবশত মানে ভাবলো যে হয়তো এরা বুঝবে না, তাই তিনি ইংরেজি বললেন। এখানে বলে রাখি যে বিএসসি পাশ করার পর যে চার বছর বসেছিলাম, সেই অবসরে আমি লিঙ্গুয়াফোন রেকর্ড গ্রামোফোনে বাজিয়ে বাজিয়ে ফরাসি আর জার্মান শিখে নিয়েছিলাম। তার বাবা যে বলেছিল অন্য ভাষা তুই একটু শিখে রাখ, তো সেক্ষেত্রে এই জার্মান ভাষা তিনি একটু শিখে রেখেছিলেন। ডরথি আর আমাদের সাথে আসেনি। আমরা তিনজন সোফায় বসার পর কথা আরম্ভ হলো। ছেলেটি প্রথমেই ইংরেজি ভাষায় সড়গড় না হওয়ার জন্য মার্জনা চেয়ে নিল, অর্থাৎ সে যে ব্যক্তিটি এসেছিল সে ইংরেজি ভাষা অতটা বলতে পারে না জন্য তাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিল। আমার নাম নরবার্ট স্টাইনার, অর্থাৎ যেই ভদ্রলোকটি এসেছিল তার নাম নরবার্ট স্টাইনার। বলল ছেলেটি, আমি বার্লিনে থাকি, সেখানে থেকেই আসছি, অর্থাৎ বার্লিন থেকে সেই ছেলেটি আসছে।
তারপর শটান আমার দিকে তাকিয়ে বলল, মিরাকিউরলের খবর আমাদের কাগজে বেরিয়েছে, অর্থাৎ জার্মানির যে কাগজ সে কাগজেও মিরাকিউরলের খবর বেরিয়েছে এবং এটা নিয়ে সকলেই আলোচনা করছে। আই আশ্চর্য এই অ্যাকচুয়ালি এই এই আশ্চর্য ড্রাগের ব্যাপারেই আমি তোমার কাছে এসেছি। তুমি যে বক্তৃতা দিয়েছিলে সেই ক্যাক্সটন হলে ফোন করে আমি জানি যে তুমি হ্যামস্টেডে আছো, অর্থাৎ প্রফেসর শঙ্কু যেখানে বক্তৃতা দিয়েছিল সেখানে সেই ব্যক্তিটি ফোন করেছে, নরবার্ট স্টাইনার ফোন করে জেনেছিল যে হ্যামস্টেডে তিনি আছেন। এখানে এসে হাই স্ট্রিটে একটা ওষুধের দোকানে জিজ্ঞাসা করে জানলাম মিস্টার সন্ডার্স উইলবি রোডে থাকেন, আর তিনি তো এর মধ্যেই ফেমাস হয়ে গিয়েছিলেন, অর্থাৎ তাকে সবাই মোটামুটি চিনে নিয়েছিল। তোমার আসার কারণটা জানতে পারি? এবার ফ্রান্স থেকে কেউ এসেছে সেটা জানতে অবশ্যই মন চাইবে। তো বলছে তোমার আসার কারণটা জানতে পারি? সন্ডার্স জিজ্ঞেস করলো বা প্রশ্ন করলো। তার আগে আমি দুটো প্রশ্ন করতে চাই। কি? নাৎসিরা যে ইহুদের উপর অমানসিক অত্যাচার চালাচ্ছে সেটা জানেন? অর্থাৎ সেই ছেলেটি বলল যে নাৎসিরা যে অত্যাচার চালাচ্ছিল সেটা আপনারা জানেন? এ খবর আমি দেশে থাকতেই পেয়েছি, অর্থাৎ প্রফেসর শঙ্কু এই খবরটি জানতো। হিটলারের ধারণা ইহুদিদের বা ইহুদিরা বহুদিন থেকে জার্মানির নানা রকম ক্ষতি করে আসছে, সুতরাং তাদের উৎখাত না করলে জার্মানি তার পূর্ব গৌরব ফিরে পাবে না। অর্থাৎ হিটলার ভাবতো যে জার্মানিকে ইহুদিরা অনেকদিন ধরেই ক্ষতিগ্রস্ত করছে, তাই জার্মানি থেকে ইহুদিদের তাড়াতে হবে। হিটলারের মতে ইহুদিরা মানুষই না, আসল মানুষ হচ্ছে সেই সব জার্মান যাদের শিরায় এক ফোঁটা ইহুদিদের রক্ত নেই। অর্থাৎ হিটলার মোট কথা ইহুদিদের একেবারেই পছন্দ করতেন না। এই অজুহাতে তারা ইহুদিদের উপর নৃশংস অত্যাচার চালিয়েছে। অথচ জার্মানির জ্ঞানীগুণীদের মধ্যে যাদের স্থান সবচেয়ে উপরে তাদের অনেকেই ইহুদি। অর্থাৎ জার্মানিকে সুখ সমৃদ্ধি এবং আরো বেশি উচ্চতায় শিখরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অনেক ইহুদিদের নাম যে রয়েছে সেটা হিটলার ভুলে গেছে হয়তো। সন্ডার্স বলল, আমরা এই অত্যাচারের কথা জানি, তোমার দ্বিতীয় প্রশ্নটা কি? তোমরা হাইনরিক স্টাইনারের নাম শুনেছ? সেই ভদ্রলোকটি বলল যে স্টাইনারের নাম তোমরা শুনেছ? হাইনরিক স্টাইনার, এ নাম যে আমার চেনা। বললাম, যিনি সংস্কৃতের অধ্যাপনা করেন, যিনি বেদ উপনিষদ নতুন করে জার্মান ভাষায় অনুবাদ করেছেন। আসলে প্রফেসর শঙ্কু স্টাইনারের নাম শুনেছিল। বলছে হ্যাঁ। বলল নরবার্ট স্টাইনার, আমি তার কথাই বলছি। তিনি তোমার কে হন? বলছে বাবা। তাহলে হাইনরিক স্টাইনার কে হবে? আমাদের হাইনরিক স্টাইনার হবে নরবার্ট স্টাইনের বাবা। বার্লিন বিশ্ববিদ্যালয়ে সংস্কৃতের অধ্যাপক ছিলেন। নাৎসিরা জার্মানির সব বিশ্ববিদ্যালয় থেকে ইহুদিদের তাড়িয়ে দিয়েছে। গেস্টাপোর নাম শুনেছ? এখানে গেস্টাপো হচ্ছে হিটলারের সেনাবাহিনীর মধ্যে অন্যতম। এ নামও আমার জানা, অর্থাৎ যে নামটি এখনই বললাম সে নামটিও প্রফেসর শঙ্কু জানে। বললাম জার্মানির গুপ্ত পুলিশ তো তিনি, তিনি সিআইডিতে যে কাজ করে।
হ্যাঁ, নাৎসি পার্টিতে হিটলারের পরেই যার স্থান, অর্থাৎ হিটলার তো মেন, হিটলারের পরে সেকেন্ড পজিশন যার, সেই হেরমান গোয়েরিং, সেই সৃষ্টির এই গেস্টাপো। এই পুলিশ বাহিনীর প্রতিটি লোক এক একটি মূর্তিমান শয়তান, অর্থাৎ হিটলারের যে পুলিশ বাহিনী রয়েছে সেখানকার প্রত্যেকটি লোক এক একটি শয়তান। কোনো কুকার্যে এরা পিছপা হয় না, অর্থাৎ যে কোনো মন্দ কাজ, খারাপ কাজ এরা খুব সহজেই অনায়াসে করতে পারে। বলছে তোমার বাবা কি? হ্যাঁ, এদের শিকার, অর্থাৎ স্টাইনার এদের শিকার। বাবা বেশ কিছুদিন থেকেই জার্মানি ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছিলেন, কিন্তু বার্লিন ওর জন্মস্থান, আর ওর ছাত্ররা ওকে যেরকম ভালোবাসে আর ভক্তি করে, অর্থাৎ বাবাকে যেভাবে ভক্তি করে, উনি দোটানার মধ্যে পড়ে গিয়েছিলেন। অর্থাৎ ছাত্ররা ভালোবাসে, আবার এদিকে গেস্টাপোর অত্যাচার। দুদিন আগে গেস্টাপোর সশস্ত্র পুলিশ আমাদের বাড়িতে এসে হাজির হয়, অর্থাৎ গেস্টাপোরা অত্যাচার করতে তাদের বাড়িতে এসেছিল। তখন দুপুর, আমরা খেতে বসেছি। একজন পুলিশ খাবার ঘরে এসে বাবার দিকে পিস্তল উঁচিয়ে বলল, বলো হাইল হিটলার। এটা তাদের মন্ত্র ছিল, হাইল হিটলার বলতে হিটলারের জয়। আমি জানতাম যারা হিটলারের আনুগত্য স্বীকার করে তারা পরস্পরের সাথে দেখা হলে ডান হাত সামনের দিকে উঁচিয়ে হাইল হিটলার বলে। এর মানে যদি করা যায় হিটলার জিন্দাবাদ, তাহলে খুব ভুল হবে না, অর্থাৎ হাইল হিটলার শব্দের অর্থ হচ্ছে হিটলার জিন্দাবাদ। নরবার্ট বলে চলল, বাবা বারবার আদেশ সত্ত্বেও হাইল হিটলার বলতে রাজি হয়নি। আসলে জোর করে কাউকে দিয়ে কিছু তো করানো উচিত নয়। তখন পুলিশ তাকে আক্রমণ করলো, অর্থাৎ যেহেতু তার বাবা হাইল হিটলার বলল না, তাই পুলিশ তাকে আক্রমণ করলো। বেপরোয়াভাবে প্রহার করে পুলিশ যখন চলে যায় তখন বাবা অর্ধমৃত, অর্থাৎ এমনভাবে প্রহার করেছে যে তার বাবা প্রায় অর্ধেক মারা গিয়েছে। তার সর্বাঙ্গ রক্ত, মাথা ফেটে গেছে। বার্লিনের কোনো হাসপাতালে ইহুদিদের ঢুকতে দেয় না। এদিকে অত্যাচার করবে, আবার হিটলার নির্দেশ দিয়ে দিবে যে কোনো ইহুদিদের যেন ট্রিটমেন্ট না করা হয়। আমাদের বাড়ির ডাক্তার হুবারমানও ইহুদি, তিনি বাড়ি থেকে বেরোন না। ইহুদি ডাক্তার যে ছিল না তা নয়, ইহুদি ডাক্তার ছিল, কিন্তু তিনি ভয়েই বাড়ি থেকে বেরোন না। পরিচর্যা যেটুকু করার সেটুকু করেছি আমার বোন আর আমি, কিন্তু বাবা যে অবস্থায় রয়েছেন, ভুল বকছেন, গা জ্বরে পুড়ে যাচ্ছে, তাতে মনে হয় না তিনি আর দু একদিনের বেশি বাঁচবেন। অর্থাৎ ভুল বলা শুরু করেছেন, তিনি দু একদিনের বেশি হয়তোবা বাঁচবেন না। গতকাল কাগজে আমি প্রফেসর শঙ্কুর মিরাকুলালের কথা পড়লাম। নরবার্টের কাতর দৃষ্টি এবার আমার দিকে ঘুরলো, মানে বলতে বলতে প্রফেসর শঙ্কুর দিকে চেয়ে দেখলো। এক, যদি আপনি বাবাকে বাঁচান। সন্ডার্স বলল, তুমি কি প্রফেসরকে বার্লিন নিয়ে যেতে চাইছো?
বুঝতেই পারছি ব্যাপারটা, সে স্টাইনার এখানে কি করতে এসেছে। বলছে না হলে বাঁচবেন না মিস্টার সন্ডার্স। আর বাবা হলেন সত্যিকারের ভারত প্রেমিক, মানে ভারতকে তার বাবা ভীষণ ভালোবাসে, সাতবার ভারতবর্ষে গেছেন। বলেন সংস্কৃত ভাষায় যে ঐশ্বর্য আছে, মানে সংস্কৃত ভাষার যে গাম্ভীর্য আছে, যে গুরুত্ব আছে, তেমন আর কোনো ভাষায় নেই। আমি টাকা নিয়ে এসেছি। কাল দুপুরে হেস্টন থেকে বার্লিনের প্লেন ছাড়বে সাড়ে এগারোটায়, বিকেল সাড়ে চারটায় বার্লিন পৌঁছবো। আমাদের বাড়িতেই থাকবেন প্রফেসর। আমি আবার দুদিন পরে ওকে বা উনাকে প্লেনে তুলে দেব। ওর এক পয়সাও, অর্থাৎ প্রফেসর শঙ্কুর এক পয়সাও খরচ হবে না। আমি নিয়ে যাব, দায়িত্ব করে আমি পৌঁছে দেব। তো সমস্যা তো রয়েছে বলছে, কিন্তু ওর নিরাপত্তার ব্যবস্থার কি হবে? তুমি যেখানে নিয়ে যেতে চাইছো সেখানে তো হিটলারের রাজত্ব, সেখানে প্রফেসর শঙ্কুকে তুমি নিয়ে যাবে, তো সেখানে তার নিরাপত্তার কি হবে? ভারতবাসীদের ওপর তো নাৎসিদের কোনো আক্রোশ নেই বলল নরবার্ট, মানে ইহুদিদের ওপর ওরা ক্ষেপে রয়েছে, ভারতবর্ষীয় কোনো লোকের ওপর তারা তো ক্ষেপে নেই। ওর কোনো ক্ষতি হবে না, এই আমি জোর দিয়ে বলতে পারি। সন্ডার্স কয়েক মুহূর্ত চুপ থেকে বলল, তোমার বাবাকে কি দেখলে ইহুদি বলে বোঝা যায়? বলছে তা যায়, কিন্তু ওর চুল কি কালো? হ্যাঁ। তাহলে তোমার চুল সোনালি হলো কি করে? তোমার মার চুল কি তোমার মতো? না, মার চুলও তো কালো ছিল, উনি মারা গেছেন পাঁচ বছর আগে। এই বলে নরবার্ট তার চুলের একটা অংশ ধরে টান দিতেই সোনালি পর চুলও খুলে গিয়ে কালো চুল বেরিয়ে পড়লো। অর্থাৎ সে যে কালো চুলের অধিকারী সেটা সে ঢেকে রেখেই এখানে এসেছে। সে সোনালি একটি ফলস চুল পরে এসেছে। সেই ফলস চুলটি ধরে টান মারার সাথে সাথেই তার পর চুলও খড়ে পড়ে গেল। এবার বুঝতে পারছো কেন আমি স্বচ্ছন্দে ঘুরে বেড়াতে পারি, মানে আমি একটা চুল লাগিয়ে স্বচ্ছন্দে ঘুরে বেড়াই, আমাকে কেউ চিনতেও পারে না। আর তাছাড়া স্টাইনার নাম শুধু ইহুদিদের যে হয় তা তো নয়, অন্যদেরও হয়। আমি বলছি ওর কোনো বিপদ হবে না, অর্থাৎ প্রফেসর শঙ্কুর কোনো বিপদই হবে না। আমি মনে মনে ভাবছিলাম বাবা বেঁচে থাকলে বলতেন যা রে তিলু, অর্থাৎ লোক বিপদে পড়েছে, তার মধ্যে তিনি ভারতবর্ষকে ভীষণ ভালোবাসেন, তাই তার দায়িত্ব বর্তায় যে তিনি এখন সেখানে যাবেন। একজন মনীষীর ত্রাণকর্তা হতে পারলে তোর জীবন ধন্য হবে। সন্ডার্সকে দেখে বুঝতে পারছিলাম ও সবিশেষ চিন্তিত, অর্থাৎ তার বাড়িতে এসেছে, এখন এখান থেকে যদি অন্য কোথাও যায় সন্ডার্সের একটা দায়িত্ব তো থাকেই, তাই সন্ডার্স কিছুটা চিন্তিত। এবার ও আমার দিকে ফিরে বলল, তোমার কি মত শঙ্কু, অর্থাৎ তুমি কি যেতে চাও? আমি বললাম, এত বড় একজন ভারততাত্ত্বিককে মৃত্যুর কবল থেকে উদ্ধার করতে পারলে আমার আত্মা শান্তি পাবে, অর্থাৎ আমার খুব ভালো লাগবে। তবে যাও।
বলল সন্ডার্স, কিন্তু দুদিনের বেশি কোনো মতেই থাকবে না। তোমাকেও বলছি নরবার্ট, যদি ঈশ্বরের কৃপা এবং মিরাকিউরলের গুণে তোমার বাবা পুনরুজ্জীবন লাভ করেন, সে খবরটা তুমি ঢাক পিটিয়ে লোককে বলতে যেও না। তাহলে প্রফেসর শঙ্কুকে বা প্রফেসরকে আরো ডজন খানেক মুমূর্ষু ব্যক্তির চিকিৎসার জন্য অনির্দিষ্টকাল বার্লিনে থেকে যেতে হবে। একজন যখন ভালো হয়ে যাবে তখন তাকে আরো অনেকের চিকিৎসা করতে সেখানে থেকে যেতে হবে। আমি কথা দিচ্ছি সেটা হবে না, অর্থাৎ আমি বলবো না কাউকে। নরবার্ট উঠে পড়ে বলল, আমি কাল সকাল দশটায় ট্যাক্সি নিয়ে এখানে এসে হাজির হব। নরবার্ট চলে গেলে সন্ডার্স আমাকে জিজ্ঞাসা করলো, তুমি মিরাকিউরলের কটা বড়ি এনেছো? অর্থাৎ ভারতবর্ষ থেকে আসার সময় তুমি কটা মিরাকিউরল এনেছিলে? বলল চব্বিশটা। সেগুলি কোথায় থাকে? আমার সুটকেসে একটা শিশির মধ্যে থাকে। কারো চিকিৎসা করতে যাবার সময় আমি চারটে বড়ি সঙ্গে নিয়ে যাই। তবে বার্লিনে অবশ্য আমার সাথে সবকটি বড়ি থাকবে, চারটে থাকবে পকেটে আর বাকিগুলো থাকবে ব্যাগে। যে ব্যাপারে আমার সবচেয়ে বেশি ভয় করছে সেটা হলো এই, জার্মানিতে তোমার খবর পৌঁছে গেছে, মানে জার্মানির পেপারেও তোমার খবর বেরিয়েছে, সে তো তুমি দেখলেই। যদি ধরো বার্লিনে গিয়ে তুমি নাৎসিদের খপ্পরে পড়ো, অর্থাৎ হিটলারের বাহিনীর খপ্পরে যদি তুমি পড়ো, তাদের মধ্যে তো অনেকেরই দুরারোগ্য ব্যাধি থাকতেই পারে, মানে হিটলারের বাহিনীর মধ্যে অসুস্থ ব্যক্তি থাকতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তাদের কেউ তোমার ওষুধের উপকারিতা ভোগ করছে এটা ভাবতে আমার আপাদমস্তক জ্বলে যাবে। অর্থাৎ সেই সমস্ত শয়তানরা যদি তোমার ওষুধ পায়, সেটা ভাবতেই আমার গা কেমন জানি রাগ রাগ হয়ে যাচ্ছে। তুমি কোনো চিন্তা করো না সন্ডার্স, এটা প্রফেসর শঙ্কু বলল। খবরের কাগজের ছবি থেকে মানুষ চেনা অত সহজ নয়। তাছাড়া বার্লিনে আমার বয়সী আরো অনেক ভারতীয় আছে যারা সেখানে পড়াশোনা করছে। আমাকে কেউ মিরাকিউরলের শঙ্কু বলে চিনবেই না, দেখে নিও। সন্ডার্স একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, তবে এটা যেন যে তুমি না ফিরে আসা পর্যন্ত আমার শাস্তি নেই, মানে শান্তি নেই, অ্যাকচুয়ালি স্বস্তি নেই বলছে এখানে। সন্ডার্স একটা জীবতত্ত্ব বিষয়ক পত্রিকার জন্য একটা প্রবন্ধ লিখছিল। সন্ডার্স একটা প্রবন্ধ লিখছিল, বলল যাও তুমি আর ডরথি একটু ঘুরে এসো, অর্থাৎ আমি লেখালেখির কাজ করছি, তুমি আর তার স্ত্রী ডরথি একটু ঘুরে এসো। কোনো বিশেষ জায়গায় যাওয়া তেমন ছিল না, তাই ডরথি আর আমি হ্যামস্টেডেই এদিক ওদিক ঘুরে দেখলাম। একটা রেস্টুরেন্টে বসে কফি খেতে খেতে ডরথি বলল, অর্থাৎ সন্ডার্সের বউ, স্ত্রী যেই হোক না কেন, বলল, আমার জার্মানি আর জার্মান যাত্রার উপর এমন ঘৃণা ধরে গেছে যে কেউ ওখানে যাচ্ছে শুনলেই আমি বাধা না দিয়ে পারি না, অর্থাৎ তাদেরকে ডরথি কেন জানি পছন্দই করে না। অবশ্য তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি, হাইনরিক স্টাইনারের প্রতি তোমার শ্রদ্ধার ভাব থাকাটা স্বাভাবিক।
আমি বললাম, ভারতবর্ষের শিল্প সাহিত্য সম্পর্কে অনেক জার্মান শ্রদ্ধাশীল, অর্থাৎ অনেক জার্মান ব্যক্তি ভারতবর্ষ সম্পর্কে অনেক শ্রদ্ধাশীল। আর সেটা আজ থেকে নয়, দুশো বছর থেকে। আমাদের বিখ্যাত প্রাচীন সংস্কৃত নাটক শকুন্তলা জার্মানে অনুবাদ হয়েছে ঊনবিংশ শতাব্দীর গোড়ায়। তখন মধ্যাহ্নের সূর্য জার্মানির মাথার উপরে। শঙ্কু, এখন সে দেশে অন্ধকার, লোকেরা সব অন্ধ, তাই তো হিটলারের স্বরূপ তারা দেখতে পায় না। মানে তখনকার জার্মান আলাদা ছিল, এখনকার জার্মান সম্পূর্ণ আলাদা। ডিনারের পর বৈঠকখানায় বসে কফি পান ও গল্পগুজব করে আমার ঘরে চলে গেলাম জিনিসপত্র গুছিয়ে নিতে। মানে কালকে সকালেই তো বেরোবো, দুপুরবেলা অ্যাকচুয়ালি, তো জিনিসপত্র তো গুছাতে হবেই। সুটকেসটা সবাই বিছানার উপর তুলেছি, এমন সময় দরজা টোকা পড়লো। খুলে দেখি সন্ডার্স, মানে তার বন্ধু এসেছে। আসতে পারি? নিশ্চয়ই। সন্ডার্স ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে একটা অপ্রত্যাশিত প্রশ্ন করলো, মানে যেটা করাটা উচিত নয়। আগ্নেয়াস্ত্র ব্যবহারের অভ্যাস আছে তোমার, অর্থাৎ বন্দুক চালাতে পারো? পিস্তল বন্দুকের কথা বলছো? হ্যাঁ, আমাকে বলতেই হলো সে অভ্যাস আমার নেই, মানে আমি বন্দুক টন্দুক চালাতে পারি না। সত্যি বলতে কি, আট দশ বছর বয়সে আমার গুলতিতে, মানে আমরা যে বাটুল বা যেটা টিপ করে যে মারে, সেই গুলতিতে খুব ভালো টিপ ছিল। সাধারণত ওই বয়সের ছেলেরা গুলতি দিয়ে পাখিটাকে মেরে আস্ফালন করে, অর্থাৎ খুব লাফালাফি করে, কিন্তু আমি কোনোদিন কিচ্ছু মারিনি। ছেলেবেলা থেকে এই রক্তপাত জিনিসটা আমি সহ্য করতে পারি না। আমিও তাই শঙ্কু, বলল সন্ডার্স, মানে আমিও রক্ত টক্ত পছন্দ করতে পারি না। কিন্তু নিরীহ মানুষের উপর যারা অমানসিক অত্যাচার করে তাদের উপর গুলি চালাতে আমি বিন্দুমাত্র দ্বিধা করব না, মানে আমি একটুও চিন্তা করব না। বাইবেলে যে বলে এক গালে চর খেলে অন্য গাল এগিয়ে দাও, এতে আমি মোটেই বিশ্বাস করি না। কিন্তু এসব কথা তুমি আমায় কেন বলছো, মানে এই বন্দুক টন্দুকের কথা তুমি কেন বলছো? সন্ডার্স কোনো জবাব না দিয়ে কোটের পকেটে হাত ঢুকিয়ে একটা রিভলভার বার করলো। এটা জার্মানিতে তৈরি, এর নাম লুগার অ্যাটোমেটিক, অর্থাৎ সেই বন্দুকটার নাম লুগার অ্যাটোমেটিক। এতে আমি ছটা গুলি ভরেছি, তুমি এটা সঙ্গে নেবে, একটু দেখে নাও। এটা হলো সেফটি ক্যাচ, মানে বন্দুক সম্বন্ধে সমস্ত কিছু তাকে বুঝিয়ে দিচ্ছিল। এটা এইভাবে টিপলে আলগা হয় আর তখনই গুলি চালানো সম্ভব হয়। গুলিটিতে টিপ ভালো হলে রিভলভারও হবে, এটা আশা করা ঠিক না। সত্যি বলতে কি, রিভলভারের চেয়ে রাইফেলের সাহায্যে লক্ষ্যভেদ করা অনেক সহজ, মানে রিভলভারের থেকে রাইফেলের সাহায্যে খুব সহজেই টিপ করা যায়। কিন্তু কেউ যদি তোমার কাছে অর্থাৎ পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে দাঁড়ায়, তাহলে তার দিকে ত্যাগ করে রিভলভার চালালে তাকে কিছুটা ঘায়েল করা যাবে নিশ্চয়ই। মানে তোমার সামনাসামনি যদি কেউ থাকে, তাকে দেখে যদি তুমি টিপ করে গুলিটা ছোড়ো, নিশ্চয়ই ঘায়েল হবে। অতএব হাত বাড়াও, অর্থাৎ রিভলভারটা নিয়ে নাও।
অগত্যা রিভলভারটা নিয়ে নিলাম। আমি রোগা পটকা পাঁচ ফুট সাত ইঞ্চি মানুষ হলেও শরীরে আমার শক্তির অভাব ছিল না। এর কারণ আমার বাবা। পুষ্টিকর খাওয়া দাওয়া ও নিয়মিত ব্যায়াম করা, এই দুটোর জন্য দায়ী ছিলেন বাবা। অর্থাৎ তার বাবা পুষ্টিকর খাওয়া দাওয়া দিত এবং নিয়মিত ব্যায়াম চর্চা করাতেন। আজকাল বড় বড় জেট প্লেন ওড়ে পৃথিবী থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার ফুট উপরে, ফলে জানলা দিয়ে নিচের দিকে চাইলে কিছুই দেখা যায় না। যে প্লেনে নরবার্টের সঙ্গে বার্লিন যাচ্ছিলাম, অর্থাৎ তারা কিন্তু বার্লিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে, তাতে চারটে প্রোপেলার রয়েছে, আর সেটা অনেক নিচ দিয়ে ওড়ার ফলে ঘরবাড়ি, রাস্তাঘাট, ক্ষেত খামার সব দিব্যি দেখতে পাচ্ছিলাম। ভারী মনোরম পরিচ্ছন্ন এই দৃশ্য। শীতকাল বলে সবুজের একটু অভাব, এক এক জায়গায় দেখছি বরফও জমে রয়েছে, অর্থাৎ পাহাড়ের উপরে বরফ ছিল যেহেতু শীতকাল। বিকেলে যথাসময়ে আমরা বার্লিন এয়ারপোর্টে এসে নামলাম, অর্থাৎ পৌঁছেও গেল বার্লিনে। তখন অবশ্য এয়ারপোর্ট কথাটা চালু হয়নি, বলা হতো এয়ারোড্রোম। এয়ারপোর্টের বদলে বলা হতো এয়ারোড্রোম। আজকের তুলনায় অনেক ছোট, তবে আজকের মতোই নানা নিয়ম কানুনের মধ্যে দিয়ে চলতে হয়। মানে এখনো যা সিস্টেম রয়েছে এয়ারপোর্টে গেলে পরে, তখনও সেই সিস্টেমই ছিল। একটা কাউন্টারের পিছনে হৃষ্টপুষ্ট এক জার্মান বসে যাত্রীদের পাসপোর্ট চেক করছিল। নরবার্ট আর আমি লাইনে দাঁড়িয়েছিলাম। দশ মিনিটের মধ্যে কাউন্টারের সামনে পৌঁছে গেলাম। নরবার্ট আমার পেছনে, কাজেই আমাকে আগে পাসপোর্টটা দিতে হলো, মানে তিনি যেহেতু প্রথমে ছিলেন তিনিই আগে দিলেন। সেই সঙ্গে একটা হলদে কার্ড দেওয়া ছিল, যাতে কতগুলো নির্দিষ্ট জায়গার নাম ধাম, কোন দেশের লোক, বার্লিনে কদিন থাকবো, কোথায় থাকবো, কেন এসেছি, এসব কিছু প্লেনে বসেই লেখা হয়েছিল, সব লিখতেও হয়েছিল। ইন্সপেক্টর কার্ডটায় চোখ বুলোতে বুলোতে একবার চশমার উপর দিকে, মানে এইভাবে চশমার উপর দিক দিয়ে দেখলেন, তারপর মৃদুস্বরে বার তিনেক শাঙ্কু, মানে তারা তো ইংরেজি ভালো করে বলতে পারে না, তাই বলছে শাঙ্কু বলে প্রশ্ন করার সুরে বললেন, আর্টস, অর্থাৎ আমি ডাক্তার কিনা প্রশ্ন করা হচ্ছে। আমি বললাম নাইন ভিজেন সাপটাল প্রফেসর, অর্থাৎ না আমি বৈজ্ঞানিক অধ্যাপক। লোকটা এবার পাসপোর্টটা ভালো করে দেখলো, তারপর তার পিছনে দাঁড়ানো একটা ইউনিফর্মধারী পুলিশের দিকে বলল, ফ্রিটস আনেক কেনেন ডি স্যার হের, অর্থাৎ তুমি এই ভদ্রলোককে চিনতে পারছো? উত্তর হলো নাইন নাইন, অর্থাৎ না না, অর্থাৎ তারা নাইনকে না বলে, মানে না মানেই নাইন। এখানে কদিন থাকবে? আমার দিকে ফিরে জিজ্ঞেস করলো ইন্সপেক্টর। বললাম দিন তিনেক, অর্থাৎ তিন দিন। আসার উদ্দেশ্য? বলছে ভ্রমণ, কার্ডে তো লেখা আছে। ঠিক আছে, এগিয়ে যাও, অর্থাৎ তাকে যে চেক করেছিল সেই চেক করা তাকে হয়ে গেল। দেখো আমরা নব্বই একানব্বই থেকে শুরু করেছিলাম, পঁচানব্বই পাতা পর্যন্ত এই পাঠে আলোচনা করলাম। আমরা এর পরবর্তী পাঠ আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় আলোচনা করব। আজ তাহলে এটুকুই।
গোয়েরিংকে ওষুধ দেওয়ার আগে শঙ্কু কোন বিষয়ে নিশ্চিত হয়েছিলেন?
গোয়েরিংকে ওষুধ দেওয়ার আগে শঙ্কু তার মাধ্যমে হাইনরিখ স্টাইনারের পথের বাধা অপসারণ করানোর বিষয়ে নিশ্চিত হয়েছিলেন। গোয়েরিং এবং এরিখ ঘুমিয়ে পড়েছিলেন কেন? মিরাকিউরলের বদলে গোয়েরিং এবং এরিখের কপালে জুটেছিল সন্ডার্সের দেওয়া ঘুমের ওষুধ, তাই তারা ঘুমিয়ে পড়েছিলেন। স্যার শঙ্কুর উল্লেখযোগ্য আবিষ্কারগুলির নাম লেখো। প্রফেসর শঙ্কুর উল্লেখযোগ্য আবিষ্কারগুলি হল মিরাকিউরল, অ্যানাইহিলিন, রিমেমব্রেন, air conditioning pill, linguagraph, ornithine ইত্যাদি। প্রফেসর শঙ্কু কোন কোন বয়সে কি কি পাশ করেন? প্রফেসর শঙ্কু বারো বছর বয়সে ম্যাট্রিক, চোদ্দোই আইএসসি আর ষোলো বছর বয়সে ফিজিক্স কেমিস্ট্রিতে অনার্স নিয়ে বিএসসি পাশ করেন। প্রফেসর শঙ্কুর পিতা কোথাকার অপ্রতিদ্বন্দ্বী চিকিৎসক ছিলেন? প্রফেসর শঙ্কুর পিতা ত্রিপুরেশ্বর শঙ্কু গিরিডির অপ্রতিদ্বন্দ্বী আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন। সোনেপাত্তি কি তা শঙ্কু কোথা থেকে পেয়েছিলেন? চরক সংহিতায় বর্ণিত স্বর্ণপর্নী গাছকে টিকরি বাবা সোনেপাত্তি বলে সম্বোধন করেছিলেন। শঙ্কু কসৌলির চামুন্ডার মন্দিরের পেছনের জঙ্গল থেকে স্বর্ণপর্নী গাছটিকে পেয়েছিলেন। প্রফেসর শঙ্কু কোন পাতা থেকে মিরাকিউরল বড়ি তৈরি করেন? প্রফেসর শঙ্কু স্বর্ণপর্ণীর পাতা থেকে মিরাকিউরল বড়ি তৈরি করেন। গাছটাকে শেকড়শুদ্ধ তুলে কে কিভাবে গাছটাকে শিকড়শুদ্ধ তুলেছিলেন? শঙ্কু স্বর্ণপর্ণীর গাছড়াটিকে গিরিডিতে নিয়ে আসার জন্য যখন কোদাল চালিয়ে তুলে আনতে ব্যস্ত, তখন ছোটেলাল তার অপটু হাত থেকে কোদালটা নিয়ে সেটি শিকড়শুদ্ধ তুলে আনে। মার্জারিন কে কি জন্য আবিষ্কার করেন? শঙ্কুর প্রিয়তম সঙ্গী ছিল বিড়াল নিউটন। এটিকে ছাড়া শঙ্কুর অসম্পূর্ণ এলাকা মানে একলা হয়ে পড়ার সম্ভাবনা ছিল। তাই তিনি গবেষণা করে মার্জারিন ঔষধটি আবিষ্কার করেন, যা নিউটনকে দীর্ঘ আয়ু দিয়েছিল। স্বর্ণপর্ণীর প্রয়োগ প্রফেসর শঙ্কু প্রথম কার উপর করেন? প্রফেসর শঙ্কু আজন্ম গিরিডিবাসী উকিল জয়গোপাল মিত্রের উদরী সারাতে প্রথম স্বর্ণপর্নী প্রয়োগ করেন। শঙ্কুর প্রথম ওষুধ প্রয়োগে কি ফল দিয়েছিল? শঙ্কু গিরিডি নিবাসী উকিল মরণাপন্ন জয়গোপাল মিত্রের উপর গুঁড়ো করা দুটি স্বর্ণপর্ণীর পাতা প্রয়োগ করায় তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান।
মিরাকিউরল শব্দটির বাংলা অর্থ কী? মিরাকিউরল শব্দটির বাংলা অর্থ সর্বরোগনাশক বড়ি। জেরেমি সন্ডার্সের সঙ্গে প্রফেসর শঙ্কুর পরিচয় হয়েছিল কিভাবে? নেচার পত্রিকার গ্রাহক শঙ্কু জেরেমি সন্ডার্সের একটি প্রবন্ধ পড়ে তাকে একটি চিঠি দেন। সেই থেকে পারস্পরিক পত্র বিনিময়ের মাধ্যমে তারা ক্রমে পত্রবন্ধু হয়ে ওঠেন। কিন্তু এ যে নিদারুণ দুঃসংবাদ। নিদারুণ দুঃসংবাদটি কি? জেরেমি সন্ডার্সের যকৃতে ক্যান্সারের কথা তার স্ত্রী ডরথি শঙ্কুকে চিঠি লিখে জানান। এটাই শঙ্কুর কাছে নিদারুণ দুঃসংবাদ ছিল। দুঃসংবাদ শুনে প্রফেসর শঙ্কু কি করেছিলেন? জেরেমি সন্ডার্সের যকৃতে ক্যান্সারের কথা জেনে শঙ্কু তৎক্ষণাৎ তার স্ত্রী ডরথিকে দশটি মিরাকিউরলের বড়ি এয়ারমেলে পাঠিয়ে দিয়েছিলেন। সেই সঙ্গে চিঠিতে ছিল একটি খাওয়ানোর কাতর অনুরোধ ও অন্যান্য পরামর্শ। কি কোনো ভারতীয় ভেলকি? কে কেন এই কথা বলেছিলেন? শঙ্কুর বন্ধু জেরেমি সন্ডার্স যকৃতে ক্যান্সার থেকে সেরে উঠে তার গিরিডির বাসায় এসে হাজির হন। তখন তিনি শঙ্কুর সাক্ষাৎ পেয়ে একথা বলেছিলেন। ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। কোন ঋণের কথা বক্তা উল্লেখ করেছেন? এখানে জেরি তথা জেরেমি সন্ডার্সের সুস্থতার পেছনে শঙ্কুর ঋণের কথা বলেছেন সন্ডার্সের মা। কিউরল এর কেমিক্যাল অ্যানালাইসিস করে কি উপাদান পাওয়া গিয়েছিল? মিরাকিউরলের বিশ্লেষণ করে সবসময় ভিটামিন থাকার কথাই জানা গিয়েছিল। এছাড়া potassium, calcium, phosphorus, iron, iodine এবং জীবাণু প্রতিষেধক অ্যালিল সালফাইডের উপস্থিতিরও উল্লেখ ছিল। কিন্তু সেই সঙ্গে এটাই উল্লেখিত হয়েছিল যে এমন একটি উপাদান স্বর্ণপর্ণীতে রয়েছে রসায়নে যার উল্লেখ নেই। হিটলার কথার অর্থ কী? হাইল হিটলার কথাটির বাংলা অর্থ হল হিটলার জিন্দাবাদ। জার্মান শব্দ সুভাস্টিকা এর বাংলা অর্থ কী? জার্মান শব্দ সুভাস্টিকা এর বাংলা অর্থ হল স্বস্তিকা। শার্ট কি? হিটলারের নাৎসি পুলিশ বাহিনীর নাম হল ব্ল্যাক শার্ট। গোয়েরিংয়ের প্রাসাদের নাম কি? গোয়েরিংয়ের প্রাসাদের নাম হল কারিন হল। কারিন হল সম্পর্কে গোয়েরিংয়ের স্বপ্ন কী ছিল? কারিন হল সম্পর্কে গোয়েরিংয়ের স্বপ্ন ছিল অদূর ভবিষ্যতে এটি পৃথিবীর শ্রেষ্ঠ সৌধের একটিতে পরিণত হবে।
কুরফুরস্টেনডাম কি? জার্মানির বার্লিনের একটি জায়গার নাম হলো কুরফুরস্টেনডাম। স্যার শঙ্কু কি শর্তে হের গোয়েরিংকে মিরাকিউরলের বড়ি দিতে রাজি হয়েছিলেন? ভারততত্ত্ববিদ হাইনরিক স্টাইনারের প্যারিসে যাওয়ার পথে বাধা অপসারিত করার নির্দেশ কার্যকর করলে তবেই গোয়েরিং মিরাকিউরল পাবে, এই শর্তে শঙ্কু তাকে মিরাকিউরলের বড়ি দিয়েছিলেন।